এই আইপিএসগুলো কিন্তু সোলার সিস্টেম, দেখতে পাচ্ছেন। যারা সোলার সিস্টেম আইপিএস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা মাল 100% তামা দিয়ে তৈরি করা, 100% তামা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার, এটা কিন্তু আমরা আউটপুট সার্কিট ব্রেকার ব্যবহার করছি এবং আইপিএস ইউপিএস মোডের জন্য সুইচ ব্যবহার করছি। যারা সোলারের কানেকশন দিবেন দেখতে পাচ্ছেন এখানে যে পজিটিভ, এখানে নেগেটিভ, দুটি তার সুন্দরভাবে লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো আপনারা ব্যবহার করবেন। এবং যারা কম্পিউটার, সিসি ক্যামেরা, তারপর এলইডি টিভি, ফ্রিজ এবং হচ্ছে লাইট ফ্যান চালাতে চাচ্ছেন তারা এদিক থেকে কিন্তু আপনারা আউটপুট করবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল 2 বছরের গ্যারেন্টি, 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর। এই মালগুলা 100% তামা, 100% তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসগুলা তামা দিয়ে তৈরি করা হয় না বা আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, তাদেরকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। তো এটা সামনের পার্টগুলো আমি আপনাকে দেখাবো। তো এটা হচ্ছে সামনের সিস্টেম, দেখতে পাচ্ছেন আমাদের নাম দিয়ে করা, দেখতে পাচ্ছেন আলিম ইলেকট্রনিক্স, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। তো এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। কারেন্ট চলে যাওয়ার পরে কত ওয়াট লোড আছে সেখানে দেখতে পারবেন, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এটাও দেখতে পারবেন, এবং কত ওয়াট লোড দিচ্ছেন সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এসি ইনপুট ভোল্টেজ দেখতে পারবেন, আউটপুট ভোল্টেজ দেখতে পারবেন। সম্পূর্ণ digital display, sine wave, DSP 2 মডেলের সার্কিট দিয়ে বানাইছি, সবচাইতে আপডেট সার্কিট DSP 2 মডেলের সার্কিট আমরা ব্যবহার করছি। যাদের সোলার আইপিএস এর প্রয়োজন, নন সোলার আইপিএস এর প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মালগুলা আপনারা চাইলে 100 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন ইজি বাইকের ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন, সোলারের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ফ্ল্যাট ব্যাটারি, টিউবুলার ব্যাটারি, সব ব্যাটারি আপনারা এটাতে লাগাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। 2 বছরের মধ্যে যদি আপনারা ব্যাটারি লাইন উল্টাপাল্টা দিয়ে যদি ফুরে নিয়ে আসেন, মাল আমাদের, কোনো অসুবিধা নাই। যে কোনো সমস্যা হোক আপনার 10টি টাকাও দিতে হবে না। 2 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি। এই আইপিএসগুলা কিন্তু 100% তামা দিয়ে তৈরি করা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে আমাদের আইপিএসগুলা তামা দিয়ে তৈরি করা না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। আমি আবারও বলে দিচ্ছি, যারা কম্পিউটার চালাবেন কখনো কম্পিউটার বন্ধ হবে না। কারেন্ট চলে যাওয়ার পরে 220 ভোল্ট অ্যাকুরেট থাকবে, ফ্যানে কোনো নয়েজ করবে না, রেগুলেটর কাটবে না, সমস্ত ডিভাইস করা আছে। আপনারা সুন্দরভাবে নেবেন, ব্যাটারিতে কানেকশন দিবেন, চালাবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় মাল খুলে পাঠায় দিবেন, মাল সঙ্গে সঙ্গে যে পার্টসগুলো নষ্ট হবে পার্টস আমরা সরাসরি পার্টস চেঞ্জ করে দেবো, কোনো রিপেয়ারিং চলতো না, পার্টস চেঞ্জ করে দিব।
সার্কিট সমস্যা হলে সার্কিট চেঞ্জ করে দেবো, ট্রান্সফর্মার সমস্যা হলে ট্রান্সফর্মার চেঞ্জ করে দিব। আপনার 10টা টাকাও দিতে হবে না। আপনারা মনে করবেন যে ওই পার্টস খুইলা যে পার্টস নষ্ট হয়েছে ওই পার্টস আবার লাগিয়ে দেবো, এরকম না ভাইজান। আমাদের মালগুলা আপনার যদি কোনো সমস্যা হয়, সার্কিটের সমস্যা হলে সার্কিট নতুন লাগাই দেবো, ট্রান্সফর্মার সমস্যা হলে ট্রান্সফর্মার নতুন লাগাই দেবো। আপনার 10টি টাকাও দিতে হবে না। 2 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি, টোটাল 7 বছর। আপনার যদি আপনার ব্যাটারি লাইন উল্টা দিয়ে যদি ফুটে ফেলাই দেন, তারপরেও 2 বছর গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি, আপনাদের 10টি টাকাও দিতে হবে না। দেখতে পাচ্ছেন আলিম ইলেকট্রনিক্স, গাজীপুর চৌরাস্তা আমার দোকান, হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। যাদের আইপিএস প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু আইপিএস এবং সাউন্ড সিস্টেম দুটি বিক্রি করে থাকি গ্যারেন্টি সহকারে, 2 বছর গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি। এবং আমাদের নতুন সিস্টেমের আইপিএস আমরা করতেছি 3 বছরের গ্যারেন্টি, সেটাও আমরা এই ভিডিওর শেষে আমরা দেখাবো, সেটা আপনারা দেখতে পারেন, পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের আইপিএস এর প্রয়োজন, যদি এই আইপিএস গুলো নিতে চান, এই আইপিএস গুলোর মূল্য হচ্ছে বর্তমানে 15,500 টাকা। এই আইপিএস গুলোর মূল্য হচ্ছে বর্তমানে 15,500 টাকা। যারা নিতে চান দোকান থেকে এসে নিতে পারবেন। যদি বলেন যে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, সেটাও আপনারা নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই থাকি। প্রথম আপনারা 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।